হাই ফ্রেন্ডস, আপনাদের সকলকেই PURULIA RANGAMATI EXPRESS YouTube চ্যানেলে স্বাগত জানাচ্ছি।
লহরিয়া চলে এসেছি আমরা।
আজ যে ভিডিওতে এসেছি সেটা হচ্ছে আমাদের যে পুরুলিয়া জেলার অযোধ্যা পাহাড়, সেই অযোধ্যা পাহাড়ের বগলে যে লহরিয়া শিব মন্দির অবস্থিত, সেই শিব মন্দিরে চলুন, সেই শিব মন্দিরের দিকেই নিয়ে যাচ্ছি।
চল্লিশ টাকা কিলো বেগুন, এখানে বেগুন আলু সব বিক্রি হচ্ছে, সব কিছু এখানে পাওয়া যায়। যারা এখানে বিক্রি করতে ইচ্ছে তারা এখানে সবজিও কিনতে পারে। এই যে লহরিয়া শিব মন্দিরের দিকে আমরা যাচ্ছি।
এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো। আর সত্যি সত্যি এই যদি অযোধ্যা পাহাড় ঘুরতে আসেন আর এই এই আর কি লহরিয়া শিব মন্দির যদি না দেখা হয়, তাহলে যেন সেই যে ভ্রমণটা অসম্পূর্ণই থেকে যায়। তাই অযোধ্যা পাহাড় ঘোরার সাথে সাথে একবার লহরিয়া আসতেই হয় শিব মন্দির দর্শনে।
এদিকে গৌতম দা,
সত্যি খুব সুন্দর পরিবেশ।
এদিকে যাওয়া যাবে।
এক মানে যেটা সত্যি কথা যে পুরা অযোধ্যা পাহাড় ঘোরার পর যে ক্লান্ত বা পরিশ্রম হয়ে পরিশ্রম হয়ে ক্লান্ত হয়ে পড়ি আমরা, এই লহরিয়া শিব মন্দিরে যদি আমরা আসি, সেইখানে প্রবেশ করার সাথে সাথে সেখানকার যে আবহাওয়া, সেখানে যে গাছপালার যে ছাওয়া, সেইখানে একটু মানে প্রবেশ করার সাথে সাথেই সেই ক্লান্তটা দূর হয়ে যায়।
হ্যাঁ, মন্দিরটা যাওয়া যাবে, ড্যাম্পও যাওয়া যাবে, মন্দিরটা যাওয়া যাবে, ওইটা দিও। আমরা লহরিয়া শিব মন্দিরের দিকে যাচ্ছি হাঁটে হাঁটে।
কারণ একবারে আমরা এখানে আসে পরে সেটা বুঝতে পারলাম।
গৌতম দা আমাদের আগে চলে গেছে এখন।
চলুন সেই দিকেই, লহরিয়া শিব মন্দিরের দিকেই নিয়ে যাচ্ছি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে।
হ্যাঁ, নিয়ে নিয়ে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
পুরো ভিডিওটা দেখুন, খুব সুন্দর লাগবে। এবং লহরিয়া যে শিব মন্দিরের যে ভিতরে যে বাবা শিব বাবার যে আছে আর কি, সেটাও সম্পূর্ণ ভিতরের অংশটাও ভিডিওর মাধ্যমে দেখাবো।
কান কামড়া এইটা এদিকে চলুন, এদিকে শিব মন্দির, এই তো এইটা এদিকে শিব মন্দির।
চলুন তাহলে আস্তে আস্তে আমরা সেই মন্দিরের যে প্রাঙ্গণ, সেই প্রাঙ্গণের দিকে যাই।
হ্যাঁ গৌতম দা সামনে সামনে চলে আমার ভিডিওটা গোলমাল করে।
এই দেখুন, সেই প্রাঙ্গণের গেটে আমরা চলে এসেছি।
এই তো শিব মন্দির ঢুকে গেছি আমরা লহরিয়া শিব মন্দিরে।
অনেকেই বাবা শিবকে দর্শন করে সেখান থেকে বার হয়ে আসছে। আমরা এখন প্রবেশ করছি। এই যে এই প্রাঙ্গণটাই বলছিলাম, এখানে আসার পরে সত্যি এই পুরা পরিশ্রমটা দূর হয়ে যায়।
হুম হুম
যে ক্লান্ত হয়ে পড়ি আমরা চারদিকে ঘোরাঘুরি করতে করতে, সেখানে এখানে এলেই সম্পূর্ণ মানে সুস্থ লাগে আর কি। মানসিক দিক দিয়েই বলুন, শারীরিক দিক দিয়েই বলুন, খুব সুন্দর লাগে।
লহরিয়া শিব মন্দিরের আমরা প্রাঙ্গণে পৌঁছে গেছি।
এই যে মন্দিরটা এখান থেকে দেখতে পাচ্ছেন, লহরিয়া শিব মন্দির।
দেখুন কত ভিড় এই যে এইটা ভিতরে মন্দিরটা। চলুন ওদিকে চলুন না, চলুন ওদিকে চলুন, আসুন।
চলুন ওইদিকেই আস্তে আস্তে আমি যাচ্ছি।
এটা হচ্ছে লহরিয়া শিব মন্দির, বাবার মন্দির এটা। এই যে এইটা
দেখতে পাচ্ছেন এখানে খুব সুন্দর পরিবেশ। আর এই যে বট গাছ, এখানে মানতের যে নারকেল, সেই নারকেলগুলো সমস্ত বাঁধা আছে।
বট গাছটাতে অনেক নারকেল বাঁধা আছে, মানত করে যারা নারকেল বাঁধে সেগুলো সব অনেক বাঁধা আছে। দেখুন প্রাঙ্গণটা খুবই সুন্দর আমার এক লহরিয়া শিব মন্দির।
মানত পূর্ণ হয়ে গেলেই, আশা পূর্ণ হয়ে গেলেই ওই নারকেল খসে পড়ে যায়। এটাই এখানের সকলেই বলে আর কি।
খুব সুন্দর প্রাঙ্গণটা, দেখতে খুব সুন্দর দেখাচ্ছে। ফাঁকা ফাঁকা কিছু লোক আছে, চারিদিকে গাছপালা আছে, লোক বসে আছে এখানে বাবার শিব মন্দিরে।
সেই মন্দিরের যে ভিতরের অংশ, সেদিকেও যাব। চলুন,
লহরিয়া বাবার শিব মন্দির খুব সুন্দর।
সেই মন্দিরে আমরা প্রবেশ করে গেছি। দেখুন কি সুন্দর মা দুর্গার মূর্তি এখানে আছে, অনেক রকমের মূর্তি। এই দেখুন সেই শিব বাবার যে ভিতরের অংশ, যে গম্ভীরা যেটা বলে থাকি আমরা, সেই অংশটা দেখুন, সেই গম্ভীরের অংশটা কি সুন্দর দেখা যাচ্ছে। এখান থেকে পুরোহিত মশাই বসে আছেন, এদিকেও এক পুরোহিত মশাই বসে আছেন। এখান থেকে আমি ভিতর থেকে ভিডিওটা করলাম, খুব সুন্দর দেখা যাচ্ছে। এটা যে ভিতরে যে গম্ভীরা, আমরা গম্ভীরাই বলে থাকি পুরুলিয়ার ভাষাতে, সেই বাবা শিব বাবার যে গম্ভীরা, সেই গম্ভীরাটাই এটা।
আরও এখান থেকে বাইরের যে অংশগুলো সম্পূর্ণ এই ভিডিওর মাধ্যমে দেখাবো, আপনারা পুরো ভিডিওটাই দেখতে থাকুন।
এদিকে নারকেল গাছে দেখুন নারকেল এখানে আছে পুরো চারিদিকটাতে মেলাতে পরিপূর্ণ হয়ে আছে এখানে। বাজাও বাজাও বাজাও।
সেই বট গাছের দিকে এবার আমি আগাই যাচ্ছি। দেখুন এখানে সকলেই ঘুরতে এসেছে, সেলফি তুলতে ব্যস্ত, ফটো তুলতে ব্যস্ত। আর সেই সুযোগে আমি এখানের না সেই যে বট গাছে নারকেল ঝোলানো আছে, নারকেল মানত করে করে বাঁধানো হয়, সেই নার সেই সেই বট গাছের তলায় এখন আমি দাঁড়িয়ে আছি। বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করব। তার আগে বলি, যদি এই ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক করে দিবেন এবং নতুন বন্ধু যারা আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর নতুন নতুন ভিডিও পাইতে। ধন্যবাদ বন্ধুরা। এখানেই তাহলে আমি লহরিয়া শিব মন্দিরের ভিডিও শেষ করছি।